Hello my dear friends, তো আপনারা পেট্রোল এবং পানি দিয়ে চুলা তৈরি করা তো সবাই দেখেছেন, বাট এটা কি? ভাই রে ভাই, বিশ্বাস করেন আমি এটা নিজেও কল্পনা করি নাই। তো আজকে আমরা এমন একটা এক্সপেরিমেন্ট করব যেটা নিয়ে ইদানিং ইউটিউবে অনেক ভিডিও ঘুরতেছে। সেটা হলো পেট্রোল এবং পানি দিয়ে নাকি গ্যাস তৈরি করা যায় এবং সেই গ্যাস দিয়ে নাকি রান্নাও করা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা সত্যিই নাকি চোখের একটি ধাঁধা। তো চলো আমরা আজ নিজেদের হাতেই সেটা বানিয়ে পরীক্ষা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আসলে এখানে কিছু টেকনিক্যাল ইস্যুস আছে যেগুলো আমাদের সবার বোঝা দরকার, আর যদি এটা না বুঝতে পারি সেক্ষেত্রে কিন্তু টোটাল বিষয়টা আমরা ক্যাপচার করতে পারবো না। তাই সবাইকে একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো চলুন প্রথমে আমরা স্ট্রাকচারগুলো তৈরি করে নেই। তো প্রথমে আমরা একটা পিনাট বারের বয়ম নিলাম এবং সেটা ফুটো করে নিলাম। তো আপনারা চাইলে এই ধরনের বয়ম ইউজ করতে পারেন অথবা পানির বোতল ইউজ করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। এখন আমি আরও একটা হোল করে নিব। খেয়াল রাখবেন হোলগুলো যেন খুবই সুন্দর এবং সূক্ষ্ম হয়, কেননা পাইপটা যদি সূক্ষ্মভাবে না বসে সেক্ষেত্রে আপনার এখান থেকে লিক হওয়ার সম্ভাবনা আছে এবং লিক থাকলে কিন্তু সমস্যা হবে। তো দেখুন আমাদের পাইপটা কিন্তু খুবই স্মুথভাবে বসে যাচ্ছে। তো এভাবে স্মুথ রাখার চেষ্টা করবেন। তো এখন আমরা আরও একটি বয়ম নিলাম, সেখানেও সেমভাবে দুইটা হোল করতে হবে এবং হোলগুলো খুবই সুন্দরভাবে করতে হবে। খেয়াল রাখবেন যেন একটুকু বেশি কম না হয়, কারণ পাইপ যদি স্মুথ না থাকে তাহলে মাস্ট বি লিকেজ হবে, আর লিকেজ হলে সেখানটা আপনি কোনোভাবে আটকাতে পারবেন না। প্রেশারের কারণে এখান থেকে কিন্তু পানি অথবা পেট্রোল বের হয়ে যেতে পারে। যেহেতু আমরা এখানে পেট্রোল ব্যবহার করব সেহেতু আমাদের এখানে প্রপার সেফটি নিয়ে কাজটা করতে হবে, যেন এতটুকু আমাদের ভুলের কারণে কোনো সমস্যা না হয়। এটা খুবই যত্ন সহকারে খেয়াল রেখে কাজগুলো করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের হোলগুলো প্রায় করা কমপ্লিট হয়ে গেছে। আমরা দুটো বয়মেই সুন্দরভাবে দুইটা দুইটা চারটা হোল করে নিয়েছি। তো চলুন আমরা একাত্রে দেখে নেই কি কি নিলাম। তিন টুকরো পাইপ নিলাম, দুটো বয়ম নিলাম এবং সাথে একটা বার্নার নিলাম, যেটা আমাদের নিজেদের তৈরি করা। এখানে হোল করে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বার্নার ব্যবহার করতে পারেন, এটাই যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। তো এখন বিষয়গুলো খুবই সূক্ষ্ম এবং মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ এখান থেকেই সূক্ষ্ম কাজগুলো শুরু হয়। তাই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন কোনটা কিভাবে আমরা লাগাই সেটা এক্স্যাক্টলি আপনারা বোঝার চেষ্টা করবেন। এবং সবকিছু সেট আপ করার পরে আমি আলাদাভাবে আপনাদের একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত দেখতে থাকুন।
তো my dear friends, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু বালি নিয়ে নিলাম। আর এই বালিটা মূলত আমরা পাইপের জয়েন্টে ব্যবহার করব, কারণ পাইপের জয়েন্টগুলো খুবই মজবুত হতে হবে, নয়তো পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে। তো সুপার গ্লু প্লাস বালু এই দুইটার সংমিশ্রণে আমরা যদি জয়েন্টগুলো তৈরি করে নেই তাহলে পরবর্তীতে আমাদের লিকেজ প্রবলেমগুলো ফেস করতে হবে না এবং আমাদের কাঙ্ক্ষিত জয়েন্টগুলো আমরা করতে পারবো। তো my dear friends, এখানে যে বিষয়গুলো আপনাদের দেখানো হয়েছে এগুলো যদি আপনি বুঝতে না পারেন তো সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি আপনার সমস্যাটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা রিপ্লাইয়ের মাধ্যমে আপনার সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি নিজে নিজে চুলা তৈরি করতে চান এবং উন্নত মানের চুলা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। আমাদের প্রতিটি ভিডিওতে সবকিছু ডিটেলস সহকারে দেখানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জয়েন্টগুলো প্রায় করা হয়ে গেছে। তো এখানে আমি একটা পরামর্শ দিতে চাই, আপনারা এই জয়েন্টগুলোতে নেগেটিভ পজিটিভ গাম ব্যবহার করতে পারেন, যেটা এমসিল নামে পরিচিত। তো যদি এমসিল ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়, কারণ এমসিল খুবই মজবুত হয়। তো আমার কাছে এমসিল না থাকার কারণে আমি আসলে ব্যবহার করতে পারিনি। প্রিয় বন্ধুরা, এবারে দেখুন আমরা কিভাবে কানেকশনটা করেছি। তো পাইপের কানেকশনটা বুঝতে হলে আপনাকে একটু ঠান্ডা মাথায় দেখতে হবে। স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ছবিটির বাম সাইডে রেড বক্স দ্বারা বোঝানো হয়েছে পেট্রোল চেম্বার এবং ছবিটির ডান সাইডে রেড বক্স দ্বারা বোঝানো হয়েছে পানির চেম্বার। ব্ল্যাক কালার লাইনগুলো বোঝানো হয়েছে পাইপ, যথাক্রমে এক দুই তিন, এটা দ্বারা পাইপের কানেকশনটা বোঝানো হয়েছে। বাম সাইডের উপরে এয়ার প্রেসার মোটর এবং ডান সাইডের উপরে এখান থেকে মূলত আগুনটা বের হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জয়েন্টগুলো খুবই শক্তভাবে আমরা বেঁধে দিয়েছি যেন কোনোভাবে লিকেজ না হয়। তো এখন আমাদের বার্নারের ছিদ্রগুলো করে নিতে হবে। আমরা ড্রিল মেশিনের সাহায্যে এই ছিদ্রগুলো করে নেব। তো আজকে এক্সপেরিমেন্টটা করতে গিয়ে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ভাগ্যক্রমে খুব বেশি একটা ক্ষতি হয়নি। আসলে এই ধরনের কাজগুলো খুবই রিস্কি হয়, এজন্য আমাদের প্রপার সেফটি নিয়ে কাজ করা উচিত। তাই এরপরে আমরা গ্লোভস পরে নিলাম এবং ছোট ড্রিল দিয়ে ছিদ্রগুলো করার চেষ্টা করতেছি। তো আসলে ছোট ড্রিল দিয়ে এতগুলো ছিদ্র করা সম্ভব না, তাই আমরা উপর থেকে কিছুটা চেষ্টা করছি। দেন আমরা অন্য কোনো পদ্ধতি ইউজ করে ছিদ্রগুলো করার চেষ্টা করব, কারণ হ্যান্ড ড্রিলে বেশি প্রেশার হয় না, এজন্য এই ছিদ্রগুলো হ্যান্ড ড্রিল দিয়ে করা সম্ভব না।
তো my dear friends, দেখতে পাচ্ছেন আমাদের বার্নারের ছিদ্রগুলো করা হয়ে গেছে। খুব বেশি একটা ভালো হয়নি, তারপরও এটা দিয়েই কাজ চালাতে হবে। অনেক ভালো হতো যদি আমরা বড় ড্রিল দিয়ে ছিদ্রগুলো করতে পারতাম। এখন আমরা হটগানের সাহায্যে পাইপটি বার্নারের সাথে লাগানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল এবং পাইপটি খুব সুন্দরভাবে বার্নারের সাথে ফিট হয়ে গেছে। এখন আমরা বাকি সবকিছু সেট আপ করে নিব। এজন্য আমরা মোটা বয়মটিতে পানি ভরে নিলাম। বয়মটিতে পানি ভরার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট জায়গা যেন খালি থাকে পানি ভরার পরে, অথবা সিক্সটি টু ফোরটি পার্সেন্ট। এবং পানি ভরা কমপ্লিট হলে বয়মটি খুব সুন্দরভাবে আটকে নিতে হবে। এখন আমাদের মূল আকর্ষণ মানে পেট্রোল, পেট্রোলটা ভরে নিব। তো এখানে আমরা আধা লিটার পরিমাণ পেট্রোল নিয়েছি। তো আধা লিটার পেট্রোলের দাম আমার কাছ থেকে নিয়েছে সত্তর টাকা। পেট্রোল ভরা হয়ে গেলে আমরা সুন্দরভাবে এটা ফিক্সড একটা জায়গায় বসিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, আসুন এবারে আমরা এক নজরে আমাদের সেটআপগুলো দেখে নেই। আর এখানে আমরা যে এয়ার প্রেশারটা ব্যবহার করতেছি এটা মূলত একটা এয়ার সিলিন্ডার, যেটা দিয়ে মূলত মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহনে পাম্প দিয়ে থাকে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এক্সপেরিমেন্টটি সফল হলো। তো আমরা খুব বেশিক্ষণ এক্সপেরিমেন্টটি চালাতে পারিনি, কারণ ওটা ছিল দোকানের ভিতরে, আগুনের ফ্লেমটা এতই উপরে যে আমাদের দোকানের উপর পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এজন্য আমরা পরবর্তীতে বাইরে এসে এক্সপেরিমেন্টটি সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আগুনের যে তীব্রতা খুবই বেশি, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। এবং অন্যান্য ভিডিওতে যেরকম দেখেন আমরাও ঠিক একইভাবে ভিডিও করার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমরা গ্যাস বা অন্য কিছু ব্যবহার করি নাই, শুধু পেট্রোল এবং পানি। তো এখন কথা হলো যে এই আগুন দিয়ে রান্না করা যাবে কি না। তো এই প্রশ্নের সঠিক উত্তর যদি আমি বলতে যাই, এক কথায় হ্যাঁ অথবা না। কারণ এই আগুনের ক্ষিপ্রতাটা খুবই কম। ধরতে পারেন আগুনের ফ্লেম অনেক বেশি, বাট প্রেশার কম। গ্যাসে যেই পরিমাণ প্রেশার আসে এই আগুনে কিন্তু ওই পরিমাণ প্রেশার হয় না। তারপরেও অনেকে আসলে রান্না করে দেখায়, তো হয়তোবা রান্না করা যেতে পারে, আমি এখনো পরীক্ষা করি না। তবে আমি যতটা বুঝতে পেরেছি এই আগুন দিয়ে রান্না করা, লং টাইম রান্না করা আসলে সম্ভব না। তো এবারে আসুন কারণগুলো জানার চেষ্টা করি এই আগুন দিয়ে কেন লং টাইম রান্না করা সম্ভব না। তো ফার্স্ট অফ অল কারণ হয়েছে এই আগুনের যে ফ্লেমটা আপনারা দেখতেই পাচ্ছেন, ফ্লেমটা অনেক বেশি, এ নিয়ে কোনো আপত্তি নাই, বাট এই আগুনের ক্ষিপ্রতা কম। খেয়াল করবেন গ্যাসের আগুনে ফ্লেম ছোট বাট অনেক ক্ষিপ্রতা, তাপ বেশি, ফলে আমাদের রান্নাটা দ্রুত হবে। আর এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেমগুলো অনেক বেশি, অনেক উপরে উঠতেছে। আর এই জন্য আপনি যখন এর উপরে পাতিল রাখবেন তো আগুনটা পাতিলের উপর পর্যন্ত উঠবে, যেটা আসলে একটা সমস্যা। আর এই আগুনের তাপটা আমার মনে হয় খুবই কম হবে, কারণ গ্যাসের যে একটা ক্ষিপ্রতা আছে এই ক্ষিপ্রতাটা তো এখানে পাওয়া যাচ্ছে না, ফলে তাপটা একটু কম হতে পারে। এটা আমি এখনো পরীক্ষা করিনি, তবে আমি দেখে যেটা বুঝতে পারতেছি সেটাই বলতেছি। আর এটার কারণ অবশ্য হতে পারে গ্যাসে তো একটা সিলিন্ডার আছে, সিলিন্ডারের ভিতরে গ্যাস স্টক থাকে, সেজন্য গ্যাসটা যখন বের হয় খুবই ফোর্সে বের হয়। আর এখানে তো ফোর্স ক্রিয়েট করার মতো তেমন পর্যাপ্ত শক্তি নেই। তারপরও আমরা তো সিলিন্ডার ব্যবহার করেছি, এয়ার সিলিন্ডার, এটা অনেক বড়, বাট অন্যান্য ভিডিওতে ওনারা যেটা দেখায় দেখবেন বারো ভোল্টের একটা মোটর দিয়ে তারপর ওনারা এই গ্যাসটা বের করতে চায়। তো বারো ভোল্টের মোটর দিয়ে এই পরিমাণ আগুনের ফ্লেম পাওয়া তো কোনোভাবে সম্ভবই না, বলতে পারেন এক প্রকার ইম্পসিবল। তো এটা দিয়ে রান্না কিভাবে সম্ভব হবে I can understand. তো I am sorry, অনেকে আসলে কষ্ট পেতে পারেন যে আপনি ভিডিওটা বানালেন, আগুনও চলতেছে, বাট রান্না কেন হবে না, এগুলো কি বলতেছেন, বাট এটাই সত্য, এটাই বাস্তব। তারপরও যদি আমার কথায় আপনাদের কোনো সন্দেহ হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনারা একটু রিসার্চ করেন আর একটু ডিপলি থিঙ্কিং করেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে এটা দিয়ে আসলে কেন রান্না বান্না সম্ভব। তো দেখেন আপনাদের সবার প্রশ্ন থাকতে পারে এই চুলাটি আসলে কিভাবে কাজ করে। তো সংক্ষেপে যদি আমি বলতে চাই, এখানে যে পেট্রোলটা ব্যবহার করা হয়েছে আমরা সবাই জানি পেট্রোল খোলা অবস্থায় রাখলে একা একাই বাষ্প হয়ে উড়ে যায়। তো এখানে ওইটারই আসলে সহায়তা নেওয়া হচ্ছে। আপনি যখন এর ভিতরে এয়ার দিচ্ছেন, মানে বাবল ফুটাচ্ছেন, পানিটা বুদবুদ দিচ্ছেন, তখন এটা বাষ্প হয়ে পানির ভিতরে যায় এবং পানির ভিতর থেকে যদি পেট্রোল থেকে থাকে পানিতে রিফুয়েলিং হয়ে দেন এটাকে গ্যাসে রূপান্তর করে উপরে বের করে। তো এই প্রক্রিয়ায় আগুনের ফ্লেম হয় বা প্রেসার হয় না, যে কারণে আসলে রান্না বান্নার জন্য এটা খুব ইউজেবল হবে না। আসলে এখানে আরো অনেক একাধিক কারণ আছে, যে কারণগুলো যদি আমি এক্সপ্লেন করতে যাই ভিডিওটা অনেক লেন্থ হবে, অনেক বড় হবে। তারপরও আপনাদের আমি তো বললামই, আপনারা যদি সন্দেহ করেন সেক্ষেত্রে আরো বেশি রিসার্চ করতে পারেন। এবং আমি যদি সংক্ষেপে বলি, আপনারা চ্যাট জিপিটির সহায়তা নিতে পারেন। ওরে যদি জিজ্ঞাসা করেন যে চ্যাট জিপিটি এটা কিভাবে কি, তো ও সংক্ষেপে আপনাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে পারবে যে এখানে কি কি ঘটতেছে। তো আমি যদি ওই স্টেপগুলো এখানে আনি, ভিডিওটা অনেক লেন্দি হবে, আর ভিডিও লং হলে আসলে আপনারা দেখতে চান না। এমনিতেই ভিডিওতে লাইক কমেন্ট তো পাই না, এজন্য খুবই কষ্ট লাগে। তো আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন। Thank you so much. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।